স্বামী হলো একটা শান্তির জায়গা। স্বামী কখনো তার স্বার্থ খুঁজে না। একটু ঝগড়া ঝামেলা হলেও বউকে উজাড় করে ভালোবাসে। তবে হ্যাঁ, একটু বেশি শাসন করে, কিন্তু স্বামীর মতো আপন আর কেউ হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজ একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি জুড়েই থাকবেন। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর সকাল সকাল উঠে আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি। আজকে রুটি নাস্তাটা করছি। তো রুটিগুলো আমি ভালো করে এক এক করে সবগুলোই ছেঁকে নেব। তো রুটিগুলা বেশি আজকে ফুলকো ফুলকো করে ফুলছে না, কয়েকটা রুটি যেন কেমন যেন হয়ে যাচ্ছে। তো ভাবছি যে একটা রুটি যদি ফুলতো, তো রুটি সেঁকছি আর এটাই মনে করছি, কিন্তু হ্যাঁ সুন্দর করে আমি ছেঁকে নিচ্ছি, কিন্তু ফুলার চেষ্টা করছি, কিন্তু ফুলছে না। তো এভাবে আমি কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি আর ভেবে নিচ্ছি হয়তো রুটি একটা না একটা ফুলবে। তো এভাবে আমি রুটি ছেঁকছি আর ছেঁকছি। তো অনেকটাই চেষ্টা করছি, আজকে রুটিটা কেন জানি ফুলছে না। তো কয়েকটা যখন বানালাম, তো শেষকালে একটা রুটি ফুলকো করে ফুলে উঠলো। দেখুন কত সুন্দর রুটি হয়েছে। আর রুটিগুলা সেকে আজকে সবগুলো রুটি সেকে নিলাম। আর আজকে আলু ভাজিটা করছি। তো রুটির সাথে আলু ভাজি ভাজিটা আমার ছেলে খুব পছন্দ করে। তো নাস্তাটা সবাই খেয়ে নিচ্ছি। আর এখন দুপুরে যে মাছগুলো আনছে, তো মাছের বাজার, সেগুলো এখন কেটে ধুয়ে নেব। তো এগুলা বিড়ালের জন্য আনছে। তো ভাবলাম যে এখান থেকে কিছু মাছের পিস আজকে রান্না করব। তো এখানে কয়েকটা ছোটো মাছ আনা হয়েছে, তো পুষ্টিকর। এগুলো আমরা বলি হাঁসরা মাছ। তো এই মাছগুলো অনেকটাই দামি হয়, তারপরেও এই মাছগুলো আমি পছন্দ করি। কিন্তু এর মধ্যে থেকে আমি বাইলা মাছ আর এই মাছগুলো খাই না। কাতলা মাছ বা ভাইম মাছ এগুলো আমি খাই না, আর অন্য সব মাছ খাই। এখানে ট্যাংরা মাছ, বাটা মাছ, গাহিরা মাছ সেগুলো আমি খাই। তো খুব ভালো মাছ আনছে, সেগুলো আমি কেটে ধুয়ে নেব। তারপর আমি দুপুরে রান্নাতে চলে যাব।
তো দুপুরে আমি এখান থেকে মাছগুলো নিয়েছি পিস করে, আজকে শুধু মাছের পিসগুলো নিয়েছি। তো ভালো করে আমি ধুয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি। এগুলো ভেজে আমি রান্না করব সবজি দিয়ে। আর এখানে যে বাটা মাছ আছে সেগুলি আমি রান্না করব। আর এখানে একটা আনাম মাছ নিয়েছি, সেটাই সুন্দর করে ফ্রাই করব। এখানে হলুদ মরিচ আর লবণ আর আদা রসুনের পেস্ট দিয়ে এটা মেখে ফ্রাই করব। আর এখানে সবজিগুলো কেটে নিয়েছি। তো সবজিগুলা আমি কেটে নিয়েছি, এদিকে সব ধরনের সবজি কেটে নিয়েছি, পটল, আলু, সিম, তো বেগুন। তো দু ধরনের মাছ রান্না করব, তার জন্য দুই পদের রান্নাই করছি। আর এদিকে আমি পাট শাকটা সেদ্ধ করে নিয়েছি, এখন বাগার দিয়ে দিচ্ছি। তো পাট শাকটা আমি অলরেডি রান্না করে নিচ্ছি। তো পাট শাক দেখতে দেখতে আপনারা এ পর্যন্ত অনেক ভিডিও দেখে নিয়েছেন, ভিডিওতে লাইক দিতেও ভুলে গেছেন, তো প্লিজ দয়া করে একটি লাইক দিবেন। আর এখানে পাট শাকটা রান্না করে নিয়েছি, আর এখানে সবজিটাও আমি রান্না করছি। তো সবজির মধ্যে আমি পটল, আলু আর সিম দিয়েছি আর ডাঁটা দিয়েছি। আর এদিকে আমি ছোটো মাছটা রান্না করব। এদিকে আমি ঝোলটা দিয়ে দিয়েছি মাছের, দো চুলার মধ্যে আমি রান্না করে নিচ্ছি। আজকে আমি যেসব রান্না করব তো সেগুলোই শেয়ার করব অল্প অল্প করে। তো আমার সবজিটা প্রায় হয়ে গেছে। ঝোল ঝোল সবজি আমার হাজব্যান্ড পছন্দ করে, তার জন্য আমি তো ঝোল ঝোল করেই আমি সবজিটা রান্না করছি। আর ভাজা জিরে গুঁড়ো দিলাম না, আজকে ধনিয়া পাতা দিয়ে আজকে তরকারিগুলো রান্না করব। তো হয়ে গেছে আমার সবজি রান্নাটা। আর এদিকে মাছগুলা আমি দিয়ে দিচ্ছি, যেহেতু সবজি কষানো হয়েছে আর ঝোল দিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে রান্নাটা করে নেব। তো ছোটো মাছগুলো আমি এখানে রান্না করে নিচ্ছি, যেহেতু দু চুলার মধ্যে রান্না করছি বেশি সময় লাগেনি। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তো একটু বেশ করে ধনিয়া পাতা দিচ্ছি একটু গ্রানের জন্য। আর একটু ঝোলঝোল করে মাখো মাখো করে আমি তরকারিটা রান্না করব। আমি বেশি পোড়া পোড়া করে রান্না করি না, আপনারা দেখেন তো আমার ভিডিওতে রান্না বান্না। আমি একটু মাখো মাখো তরকারি খেতে পছন্দ করি আর ঝোল ঝোল তরকারি খেতে পছন্দ করি। এরা এ দেখুন আমি ছোটো মাছের তরকারিটা রান্না করে নিয়েছি। তো রান্নাটা শেষ। এখন যে মাছগুলো আমি রান্না করব সেই মাছগুলো আমি একটু ভেজে নিচ্ছি।
এখানে লবণ দিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে মাছগুলো আমি ফ্রাই করব। এর সাথে আমি ইলিশ মাছের পিসও তিনটা ইলিশ মাছ নিয়েছি ছোটো ছোটো, সেগুলো ফ্রাই করব। তো এই ইলিশ মাছটা আমি আপনাদের অফ ক্যামেরা রেখেছি, সেগুলো কাটা হয়নি, পরে কেটে এখন মশলা দিয়ে মেখে নিয়েছি। প্রথমে আমি ইলিশ মাছগুলা ভেজে নিচ্ছি, তারপর আমি বড় মাছটা ফ্রাই করব। আর এই বড় মাছটা কিভাবে ফ্রাই করব সেটা অনেক চিন্তা ভাবনা করলাম যে এই প্যানে বসবে কিনা। তো মাছ আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো আমি ইলিশ মাছ ভাজা শেষ, এখন এই মাছটা আমি ভাজবো। তো প্রথমে এইভাবে দিয়ে দিয়েছি যে লেজটা যে আছে সেটা অনেকটা বের হয়ে গেছে সে, তো ভাবছি এটা কী করব। এদিকে যে মাছটা রান্না করব, সবজিগুলো এখন আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো বেশি করে কষিয়ে নিলে সবজিগুলো সেদ্ধটা ভালো হয় আর তরকারিটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি যখন একটু মাছটা ভাজা হয়েছে তখন লেজটা আমি ভালো করে বেঁকিয়ে দিলাম, এখন হয়ে গেছে। তো এখন তেল উপরের দিকে দিয়ে দিয়ে এই মাছটা ভেজে নেব আর খুব সাবধানের সাথে উল্টিয়ে দিলাম। তো প্রথম ভাবছিলাম কি করে এই মাছটা ভাজবো, তো মাছটা আমি কষ্ট করে ভেজে নিচ্ছি। আর এদিকে যে তরকারিটা রান্না করব, মাছ ভেজে নিয়েছিলাম, সেই তরকারির সবজিতে আমি ঝোল দিয়ে দিয়েছি। তো অনেকগুলাই ঝোল দিয়েছি, যেহেতু আমি ঝোল বেশি করে রাখবো। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি এখন দিয়ে দিলাম। আরেক সাইডে বড় মাছটা ফ্রাই করছি, সেটাও হচ্ছে, আর এদিকে তরকারিটাও হচ্ছে। আজকে দু চুলায় রান্নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই তো আমি মাছগুলা ভেজে নিয়েছি, ইলিশ মাছ আর বড় মাছটা। এখানে বড় যে সিলভার কাপ মাছ ছিল সেটাই ভেজে নিয়েছি। তো আমার রান্না বান্না কেমন হয় অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আপনার আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে, আর আপনাদের কমেন্ট ধরে আমি চলে যাব। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকতে পারেন। আর অনেক অনেক আপু ভাইয়ারা আমার আইডিতে যুক্ত হয়েছেন, তো সবাই আমার ভিডিও দেখবেন, আমিও সবার ভিডিও দেখব। তো আজকে ভিডিও এই পর্যন্ত। তো আমার রান্নাবান্না কেমন হয়েছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।